হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে একদম ওভাল শেপের জন্য যে ডাইনিং ক্লথটা আছে সেটাই দেখাবো। তো যারা কিনা আর কি ওভাল শেপের যে ডাইনিং টেবিল ক্লথটা চাচ্ছিলেন তাদের জন্যই হচ্ছে আজকে এই টেবিল ক্লথগুলো। তো ফার্স্টে আমি বলে দেই, দেখবেন যখন ওভাল শেপের টেবিলটা হয় আপনার, তখন কিন্তু স্কোয়ার শেপের যে টেবিল ক্লথটা পাওয়া যায় সেটা কিন্তু আপনি ইজিলি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু ওভাল শেপের যে টেবিল ক্লথটা বানানো হয়, ওভাল শেপের যে মেজারমেন্টে বানানো হয় বা যে সাইজে বানানো হয়, সেটা কিন্তু কখনো স্কোয়ার শেপের যে টেবিল ক্লথ সেটাতে হবে না। দেখতেই পাচ্ছেন যে এই দুই কোণা কিন্তু উঠে আছে, কারণ এইটা কিন্তু কাট হতো। এই যে আমার টেবিলটা, এইটা যদি এই দিক থেকে এভাবে কাট করা হতো তাহলে কিন্তু এটা সুন্দর হতো। তো আমারটা যেহেতু চার কোণা, ওভাল শেপ না, এই জন্য কিন্তু এই জায়গাটা এরকম হয়ে আছে। তো যাদের ওভাল শেপের টেবিল আছে তারা কিন্তু স্কোয়ার শেপের যে টেবিল ক্লথ সেটাও ইউজ করতে পারবেন, আবার এই যে ওভাল শেপের জন্য যেটা তৈরি করা হয়েছে সেটাও ইউজ করতে পারবেন। কিন্তু যাদের আমাদের চার কোণা টাইপের টেবিল আছে তারা কিন্তু আমরা চাইলেই ওভাল শেপের যে টেবিল ক্লথ সেটা কিন্তু ইউজ করতে পারবো না। তো যাদের ওভাল শেপের টেবিল আছে তাদের জন্য কিন্তু এই টেবিল ক্লথটা, এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালারের একদম নেট কাপড়ের উপরে আছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। ডিজাইনটা একদম চারিদিক দিয়ে এত গর্জিয়াসলি ডিজাইন করা আছে, মিডিলেও কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন করা আছে, দেখতেই কিন্তু চমৎকার। আর এইটা কিন্তু আছে 40 বাই 60, লম্বায় আছে 60 আর চওড়ায় আছে 40 ইঞ্চি। তো আমি হচ্ছে সাইজটা বলে দিলাম, তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে আরও একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা ইয়েলো বা অরেঞ্জিশ টাইপের একটা কালার আমরা বলতে পারি। তো এটা আসলে বেছানোর পরে এরকম কালারটাই লাগছিল, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আমি প্রথমে ভাবছিলাম এটা বেছানোর পরে কেমন লাগবে, কিন্তু না, এটা কিন্তু চমৎকার লাগছিল। আসলে যে কোনো জিনিস বেছানোর পরে, ডেকোরেশন করার পরেই কিন্তু বোঝা যায় যে এটা সৌন্দর্যটা কতটুকু। তো দেখেন এটা কিন্তু চারিদিক দিয়ে এভাবেই ডিজাইন করা হবে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু সেম ডিজাইন থাকছে, ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওটারই এটা কিন্তু অন্য একটা কালার। তো এটারও প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এখন এটার মধ্যে কিন্তু আরও একটা আছে লাল খয়েরি কালার। তো আমি ওটার উপরে বিছিয়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি, কারণ ডিজাইনটা যেহেতু বোঝা যাবে কি যাবে না, এই জন্য এটার উপরে প্রথমে বিছিয়ে দিয়েছি, এরপরে আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। তো খুব সুন্দর কিন্তু যে পেটিকোট বা ব্লাউজের জন্য আমরা লাল খয়েরি কাপড়টা কিনি, এক্স্যাক্ট ওই কালারটাই কিন্তু এটা হবে। খুব সুন্দর কিন্তু একটা লাল খয়েরি কালার, এটারও প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এখন হচ্ছে যাদের কিনা রাউন্ড শেপের টেবিল রয়েছে তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে এটা, একদম রাউন্ড শেপের যে টেবিল আছে তার জন্য এতটাই চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে একটা ফুল ফুটে আছে। তো চমৎকার এই টেবিল ক্লথটা কিন্তু আছে সাইজ আপনার 72 ইঞ্চি, যাদের কিনা 72 ইঞ্চি মানে 6 চেয়ারের যাদের টেবিল আছে তাদের জন্য কিন্তু এটা। তো এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
এটা ফার্স্টে কিন্তু আমি নিয়ে এসেছিলাম যেটা, সেটা ছিল লাল খয়েরি কালারের মধ্যে। তো ওটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি হোয়াইটটা নিয়ে এসেছি, তবে লাল খয়েরিটা আর এক পিস পাওয়া গিয়েছে। তো এটা কিন্তু মাত্র একজনকেই দিতে পারবো, তো আমি হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো লাল খয়েরির জন্য হচ্ছে গত সপ্তাহে সম্ভবত দুইজন আপু নক দিয়েছিলেন, তো তাদের কথা আমার মনে নেই। যদি আজকের ভিডিও দেখে থাকেন তাহলে আপুরা নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু 72 ইঞ্চি সাইজ আছে, একদম রাউন্ড শেপের যে টেবিল আছে তার জন্য। আর এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কোয়ালিটিটা খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ডিজাইনটাও তো দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর করে কিন্তু এভাবে ফ্লাওয়ার করা আছে আর কোয়ালিটিটাও অনেক ভালো হবে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো আমি হচ্ছে রাউন্ড শেপের এবং ওভাল শেপের টেবিল ক্লথ দেখিয়ে দিয়েছি। এখন জুটের প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিব। তো হচ্ছে ফার্স্টে আমি যেগুলো এক্সপোর্ট কোয়ালিটি আপনাদেরকে লাস্ট ভিডিওতে আমি একদম ক্লিয়ার করেছিলাম, যেটা আমাদের দেশীয় ভিত্তিতে সেটা কেমন, যেটা আমাদের একদমই দেশের বাইরে যায় যারা এক্সপোর্ট করে সেই কোয়ালিটি সম্পর্কেও কিন্তু আমি ধারণা দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি, যেটা কিনা অ্যাজো ফ্রি। অ্যাজো থাকলে সেটা কিন্তু আমাদের হেলথের জন্য খুব ক্ষতিকর, আর সেটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে দেশের বাইরে যে কোনো দেশে কিন্তু এটা অ্যালাউ করে না, যার কারণে এটা একদম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। তো এটার প্রাইস থাকছে মাত্র 300 টাকা। খুব সুন্দর একটা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। এরপরে হচ্ছে আমি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা স্কাই এবং সেই সাথে হচ্ছে একটা ডার্ক ব্লু এবং হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এগুলোর মধ্যে রঙের কোনো এবড়ো থেবড়ো ভাব কোনো কিছুই থাকবে না, কালার কম বেশি দেখতেই পাচ্ছেন। ফিনিশিংটা একদম ম্যাট ফিনিশিং হবে, কোথাও যে কালার কম কোথাও কালার বেশি এরকমটা কিন্তু এগুলোর মধ্যে খুঁজে পাবেন না, কারণ এটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। যেগুলো এক্সপোর্ট হয় দেশের বাইরে যায় সেগুলো কিন্তু এতটুকু যদি কোনো কিছু থাকে সেটা কিন্তু ওখানেই রিজেক্ট করে দেয়, তো বুঝতেই পারছেন। তো এটা হচ্ছে আমাদের দেশীয়টা, সেটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এখানে দেখবেন কালারের কিন্তু কম বেশি দেওয়া আছে। এই যে এখানে দেখেন কিছুটা কালার বেশি পড়ে গিয়েছে, এই যে ডটগুলোতে কিন্তু কালার বসে গিয়েছে। তো এগুলো কিন্তু এটাতে হবে, কিন্তু ওটাতে কিন্তু পাবেন না। তো দুটাই কিন্তু আমার কাছে পাবেন। যেটা এইটা আমাদের দেশীয় জন্য যেটা তৈরি করা হয় সেটার প্রাইস থাকছে 250 টাকা, আর যেটা কিনা একদম এক্সপোর্ট কোয়ালিটি সেটা আপনারা পাচ্ছেন 300 টাকায়। তো পার পিস থাকছে 300 টাকা, আর এইটা যেটা দেশীয় সেটা কিন্তু থাকছে 250 টাকা। তো আমি ক্লিয়ার করে দিয়েছি, একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। তো কালারের এখানে ডিফারেন্সটা হচ্ছে এটা কিন্তু একদম প্রাকৃতিক যে কালারটা থাকে, মানে প্রকৃতির যে উপায়ে যে কালারগুলো আমরা সংগ্রহ করি সে উপায়ে ওটা কিন্তু যে কালারটা সংগ্রহ করি সে কালার দিয়ে তৈরি করা হয়। আর আমাদের দেশীয় ভিত্তিতে যেটা তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু কেমিক্যাল ইউজ করা হয় কালারের সাথে, যার কারণে কিন্তু এটা আপনার অ্যাজো ফ্রি না। তো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, আর এটাও কিন্তু একদম ম্যাট ফিনিশিং, যেটা দেখতেই পাচ্ছেন আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 300 টাকায়। খুব সুন্দর একটা অরেঞ্জ, রেড অ্যান্ড হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, চমৎকার কিন্তু দেখতে, দেখতেই পাচ্ছেন।
তো এগুলো কিন্তু লম্বালম্বিভাবে মোটামুটি আপনার আছে 4 ফিট থেকে 5 থেকে 6 ইঞ্চি, 4 ফিট 5 অথবা 6 এরকমটাই হয়। তো সেটাই হচ্ছে যে এটার মাপ। তো এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, চমৎকার লাগে। তো এই সিঙ্গেল রানারটার প্রাইসও থাকছে মাত্র 300 টাকা। তো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আরও একটা ডিজাইন এসেছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, যারা কিনা একটু ফ্লাওয়ার শেপ পছন্দ করেন, স্টার শেপ পছন্দ করেন, তারা এটা নিয়ে ফেলবেন। তো এটাও কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা। একদম সুন্দর একটা ম্যাট ফিনিশিং আছে, আর এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইনের মধ্যেও আছে। তো এটা যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করবেন। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু cash on delivery plus home ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে যারা কিনা স্ট্রবেরি লাভার আছেন, যারা কিনা স্ট্রবেরি খুব বেশি পছন্দ করেন তাদের জন্য তো এটাও সিঙ্গেল একটা রানার পাচ্ছেন। তবে এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি না, এটা আমাদের দেশীয় যে ভিত্তিতে সেটার হচ্ছে তৈরি, তো সেই ভিত্তিতে তৈরি। তো এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা। যারা কিনা স্ট্রবেরি পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলতে পারেন। তো এগুলোর কিন্তু সাইজটা সেম থাকছে, তবে প্রাইসটা থাকছে মাত্র 250 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 250 টাকা। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন হচ্ছে যেটা দেখাচ্ছে এটা সুন্দর একটা পদ্ম ফুলের মধ্যে আছে। যেটা হচ্ছে হোয়াইট, একটা গ্রিন অ্যান্ড হচ্ছে পিঙ্কের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও কিন্তু আমাদের দেশীয় ভিত্তিতে যেটা তৈরি করা হয়েছে সেটা, এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির না। যেটা একদম এক্সপোর্ট কোয়ালিটি সেটা কিন্তু আপনাদেরকে ফার্স্টেই আমি বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। তো এটাও হচ্ছে প্রাইস থাকছে মাত্র 250 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আছে। এটা একদম বিভিন্ন কালারের মধ্যেই কিন্তু আমরা পাচ্ছি। এই রানারটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, আর এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটারও প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটা অনেকটাই কিন্তু রেইনবো টাইপের মনে হচ্ছে না, কারণ অনেকগুলো কালার আছে এর মধ্যে। এখন হচ্ছে আমি যে 7 পিসের রানার সেটগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। তবে ফার্স্টেই হচ্ছে আমি যেগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে সেগুলোই দেখাচ্ছি। তো এটার সাথে আমরা পাচ্ছি 6টা ম্যাট, সেই সাথে হচ্ছে একটা রানার। তো 7 পিসের একটা সেট, আর এই 7 পিসের সেটের প্রাইস থাকছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু আমরা এই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির যে 7 পিসের রানার সেট সেটা পেয়ে যাচ্ছি। চমৎকার একটা কালার কম্বিনেশন। দেখা যায় এগুলো বিছানো থাকলে কিন্তু গেস্ট আসলে এক্সট্রা করে কোনো কিছু কিন্তু ছোট ছোট যে প্লেসম্যাট ওগুলো দিতে হয় না, একদম সব কিছু কিন্তু সুন্দরভাবে সার্ভ করা যায়। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে।
তো এটা কিন্তু পার্সোনালি আমি নিজেও ইউজ করি, আপনারা জানেন। এটা কিন্তু এক সেট আমার নিজের জন্যও আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র 900 টাকা। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, স্কাই একদম ডার্ক ব্লু এবং সেই সাথে হচ্ছে হোয়াইটের একটা কালার কম্বিনেশন। তো এরপরে হচ্ছে আমি আরও একটা দেখাবো, যেটা কিনা আপুরা আমার কাছে গতবার চেয়েছিলেন কিন্তু পাননি। এটাও কিন্তু 7 পিসের রানার সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে আছে। তো এগুলো কিন্তু একদম ম্যাট ফিনিশিং, একদম ম্যাট ফিনিশিংয়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মধ্যে কিন্তু কোনো মিক্স নেই, এগুলো কিন্তু একদম 100% অরিজিনাল জুট। আর এগুলো কিন্তু কোনো একদম তিল পরিমাণ কিন্তু এবড়ো থেবড়ো কোনো কিছু নেই। আমি সব কিছুই একদম প্রথমে দেখিয়ে দিয়েছি। তো এই 7 পিসের রানার সেটের প্রাইস থাকছে মাত্র 900 টাকা। অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো এক্সপোর্ট কোয়ালিটিগুলো আমি দেখিয়ে দিয়েছি, এখন আমাদের দেশীয় ভিত্তিতে যেগুলো তৈরি করা হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে আমি যে পদ্ম ফুলের শেপের যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও আপনারা 6টা ম্যাট পাবেন, সেই সাথে একটা সিঙ্গেল রানার পাচ্ছেন, মানে 7 পিসের টোটাল একটা সেট পাচ্ছেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকায় কিন্তু এই 7 পিসের যে রানার সেটটা সেটা আমরা পেয়ে যাচ্ছি। তো এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এই কালারটা আর একটা হচ্ছে এই যে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা পদ্ম শেপের মধ্যে আছে। তো এটার সাথে আমরা 6টা ম্যাট, একটা সিঙ্গেল রানার পাচ্ছি। এই 7 পিসের যে সেট সেটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্ট্রবেরি যে ডিজাইনটা সেটার মধ্যেও কিন্তু আপনারা 7 পিসের রানার সেটটা নিতে পারবেন। তো এটার সাথে আপনারা 6টা পাচ্ছেন ম্যাট, সেই সাথে একটা সিঙ্গেল রানার। তো এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা। চমৎকার লেভেলে সুন্দর লাগছে কিন্তু, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম চোখে লেগে থাকার মতো। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা। 7 পিসের রানার সেট পাচ্ছেন মাত্র 700 টাকায়। এক্সপোর্ট কোয়ালিটিগুলো পাচ্ছেন 900 টাকায় আর এগুলো পাচ্ছেন 700 টাকায়। এখন হচ্ছে আমি যেগুলো ম্যাট আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্লেস ম্যাটগুলো। তো ফার্স্টে হচ্ছে আমি দেখিয়ে দিই হাতের ডান পাশে যেগুলো, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি। হাতের বাম পাশে যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু আমাদের দেশীয় ভিত্তিতে। তা আসলে আমার বোঝানোর কিছু নেই, খালি চোখে দেখলেই কিন্তু বোঝা যায়। তো এটা হচ্ছে মিক্স আছে, এগুলো কিন্তু সাদা একটা খুব গাঢ় একটা কালার, মনে হয় যে একদম সিমেন্ট টাইপের কিছু, এরকম একদম সুন্দর করে কিন্তু এভাবে একদম ফিনিশিং করা আছে। আর এটা দেখেন, এটা খালি চোখে বোঝা যায়। আর এই যে দেখেন, তো এটা হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি, যেটা হাতের ডান পাশে আমার, সেটা কিন্তু একদম হাই কোয়ালিটির যে এক্সপোর্ট কোয়ালিটি সেটাই, যেটা কিনা দেশের বাইরে এক্সপোর্ট করা হয় সেটাই। তো একদম কিন্তু ভালোভাবে আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো যেটা একদম এক্সপোর্ট কোয়ালিটি সেটা থাকছে পার পিস 130 টাকা করে। এগুলো কিন্তু 12 ইঞ্চি সাইজ আছে, প্রত্যেকটাই কিন্তু 12 ইঞ্চি সাইজ আছে। এগুলো পাচ্ছেন 130 টাকা করে। আর যেগুলো কিনা আমাদের দেশীয় ভিত্তিতে সেগুলো আপনারা পাচ্ছেন পার পিস 100 টাকা করে। তো আমি প্রাইসটা বলে দিলাম। চমৎকার চমৎকার ডিজাইন, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, যেগুলো হাতের ডান পাশে সেগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, আর যেগুলো কিনা এই যে একদম হাতের বাম পাশে সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন দেশীয় ভিত্তিতে যেগুলো সেগুলো।
তো এখন হচ্ছে আমি গ্লাস ম্যাটগুলো দেখিয়ে দিচ্ছি। গ্লাস রাখতে পারবেন, দুটো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর এগুলো পার পিস থাকছে মাত্র 70 টাকা করে। এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির, একদম দেখেন সুন্দর একদম ম্যাট ফিনিশিং। আর এগুলো পার পিস থাকছে মাত্র 70 টাকা করে। এখন হচ্ছে আমি যেগুলো রাগ আছে সেই রাগগুলো দেখিয়ে দিচ্ছি। তো রাগ হচ্ছে টোটাল আমার কাছে 4টা কালার আছে, মানে ডিজাইন কিন্তু সেম, কিন্তু দেখেন 4টা কালার আছে। তো এখানে আছে একটা গাঢ় অরেঞ্জ কালারের মধ্যে। তো সবগুলোর কিন্তু প্রাইস থাকবে সেম এবং সেই সাথে সাইজটাও কিন্তু থাকবে সেম। তো ফার্স্টেই হচ্ছে আমি জিনিসগুলো দেখিয়ে দিই একটু ক্লোজলি। এটা হচ্ছে একটা কাঁচা হলুদ টাইপের যে কালারটা থাকে ওটা। আর এটা দেখেন, এটা সুন্দর একটা বেনি বেনি টাইপের, এটা কিন্তু একদম ম্যাট ফিনিশিং, খুব সুন্দর। এখানে মিডিলে যে ডিজাইনটা সেটা কিন্তু করা নেই, এটা খুব সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ডিজাইন করা। আর এটা দেখতে পাচ্ছেন এক ধরনের ডিজাইন করা। তো এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, কিন্তু কালার কিন্তু সেম সেম। এগুলো আপনারা যে কোনো জায়গায় রেখে সুন্দর করে ঘর সাজিয়ে রাখতে পারবেন, একদম আয়নার সামনে হোক কিংবা আপনার ড্রয়িং রুমে হোক কিংবা আপনার বেডরুমে হোক, অসম্ভব রকমের সুন্দর লাগে। 780। আর যেটা এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাচ্ছেন 780 টাকা করে। তো এখানে টোটাল 4টা রাগ আমি দেখিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 3 ফুট মানে 36 ইঞ্চি, আর প্রাইসও কিন্তু সেম থাকবে 780 টাকা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।